দীপঙ্কর দা,
হাই বন্ধুরা, আমি আর আজকে রবিবার, আমি আর শিবা ঘুরতে বেরোলাম। বিকাল দিকে কি করব বসে ভাবতে পারছিলাম না, তাই আমি আর শিবা একটু ঘুরে আসলাম। এই দেখুন কত সুন্দর পরিবেশ, গ্রামাঞ্চলের পরিবেশ, দেখতে খুব সুন্দর। সবাই চাষবাস করতে শুরু করেছে। যেতে যেতে গেট গেট পেলাম, গেট বন্ধ ছিল, গেট ট্রেন যাওয়ার পর উঠিয়ে দিল। আবার যেতে যাওয়া শুরু করলাম। যেতে যেতে আজকে যাবো ওরিজার দিকে, ওরিজা রেস্টুরেন্টটা দেখব কীরকম দেখতে।
এখানে দেখি না, এই যে বিশটা ঘর হয়, এটা একটা মসজিদ।
গোধূলি সময় হয়ে গেছে, গরু গরু নিয়ে সবাই বাড়ি যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আমি যে দীপঙ্কর দার লাগাল শিকারি গেটে, আমিও বলছি তুই আমি না ফোন টোন কইতো ফোন টোন না, আমি তখন দীপঙ্কর দার ঘরে বসেছিলাম। না না, তখন তো ঘরে ঘরে আজকে আয় বললো তো নাই তো, তো পাহাড়ে ঠিক আছে। এখন আমি যদি কই ঘুরতে গেছি।
এই ওরিজা পার্কের দিকে যাইতেছি। আকাশে কত সুন্দর মেঘ দেখা যাইতেছে, দেখছো? এই দেখো আগুন, আগুনের লাখান মেঘ। কখন গিয়ে ওরিজা পাইমু। ওই যে দেখা যাইতেছে চাল দেখা যাইতেছে, চাল দেখা যাইতেছে। ক্ষেতের মাঝখানে ঘর বানাইছে, এই যে মানুষও আছে ভিতরে, দেখছো? এই যে ওরিজা, ওরিজা, এই যে দেখো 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 ওরিজা, দেখছো কত সুন্দর। রাত রাত করে আরো বেশি সুন্দর লাগে। দিনের বেলা লাইট একটা জ্বলায় রাখছে, রাত করে দেখতে খুব সুন্দর লাগে।
ওই যে বাঁশ গাছ
ওরিজার সামনে দিয়ে যাইতেছে গা, পার হয়ে যাইতেছে গা নাকি তা? ও গেট আইছে, গেট আইছে, এই যে ওরিজার গেট, এই যে ওরিজা, দেখছো? এরম পার হয়ে গেলাম গা। মেইন কথা কি, পকেটে টাকা নাই না, কেমনে ঢুকুম, ঢুকে খাইমু, দুটা একই পদের। আমি যা, আমি তো একই, পয়সা নাই, শিবার লেগে গেছে, এরও পয়সা নাই, ভিতরে ঢুকতে লাগতো না। যাই যাইতে যাইতে যখন আইতাছি রাস্তার মাঝখানে ইসকনে কীর্তন বেরিয়েছে, খুব সুন্দর কীর্তন করতেছে, নাচানাচি নাচানাচি হইতাছে, অল্প অল্প দূরের থেকে দেখতেছে। দেখছো কত সুন্দর নাচতাছে, গান কীর্তন করতেছে, কি সুন্দর আনন্দ করতেছে। ভালোই একটা সময় বাইরেছি, গিয়া দেখতে পারছি কীর্তন নাচ।
ইয়ে।